বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমার মরিচ গাছ, এখানে এটা হলো বিদেশি মরিচ, মানে এই বিদেশি মরিচটা আমার 2-3টা ট্যাঙ্কিতে আছে। তো গাছের গোড়াতে একটু গোবর দিছিলাম, তো এখন এই গাছের গোড়াতে একটু ফসফেট দিব, একটু ফসফেট আর পটাশ দিব। বন্ধুরা এটা একটু খুঁড়ে নিব গাছটা,
এর খুঁড়াতে কি করবে?
পটাশ দিব, পটাশ
পটাশ কি?
সার,
আচ্ছা,
গাছের শক্তি বাড়াবে।
তো এই যে মাটিগুলো সুন্দর করে খুঁড়ে নিচ্ছে,
গাছের গোড়া এংলে দিতেছে এগুলো
গাছের গোড়া যেন কাটে যায় না।
না।
তো বন্ধুরা মূলত এই যে এই দুইটা শাড়ি দিবে।
দেখাচ্ছি দেখাচ্ছি, নিয়ে আসো। বন্ধুরা এই যে এখানে আমি নিচ্ছি পটাশ, পটাশ সার আর কি। একটা গাছের গোড়ায় সর্বোচ্চ 5 থেকে 10 গ্রামের মতো দিব, তা আমি নিয়ে নিছি। এটা মরিচ গাছের জন্য খুব উপকার। বন্ধুরা এটা হলো ফসফেট, এই যে একটা গাছের গোড়ায় মানে অল্প পরিমাণে ওই 10-20 গ্রামের মতো, 10 গ্রামের মতো হবে, 5 গ্রাম হবে, 5 গ্রাম, 5 গ্রাম হবে, 5 গ্রাম আপনারা একটা গাছের গোড়ায় দিতে পারেন। আমি এটা এখন দিব প্রত্যেকটা সাইড দিয়ে সাইড দিয়ে।
আর আমাদের মরিচ গাছের অনেক ফুল আসছে অনেক। আর যেখানে তো একটা ফুল পড়ে গেছে, এই যে সব গাছে ফুল আসছে। কতটুকু একটা গাছ, আর সেই গাছে কতগুলো ফুল আসছে। আবার একটা ফুল ফুটে পড়েও গেছে, বলতে পারতেছি না। আর যে এখানেও আছে অনেকগুলো ফুল ধরছে এই গাছেও, সব গাছে একদম ফুল। বন্ধুরা এই যে দ্বিতীয় গাছে তো এসে পড়ছে, এটাও এখন মাটিগুলো সব আংলা করে দিচ্ছে। তারপরে এখানেও সার দিয়ে দিবে। আর ইনশাল্লাহ গাছ মরিচ ধরলে অবশ্যই আপনারা দেখতে পাবেন, দেখাবো কত সুন্দর মরিচগুলো মানে হয় আর কি, কেমন মরিচ এটা। এটার গাছের কালারটা কিন্তু একদম বেগুনি কালারের।
আমার ছাদের গাছও উঠে গেছে।
ছাদের গাছ উঠে গেছে। তো আমার ছাদে যাওয়া হয় না, এখন আমি বলতে পারতেছি না যে ছাদে গাছ উঠছে নাকি, সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। বাতাসে কত সুন্দর গাছগুলো দুলতেছে।
তো গাছগুলা এখন দেখে কেমন লাগতেছে তোমার?
গাছগুলো তো হয়েছে, মরিচের গাছ, মরিচ পাতাইছিলাম আমি মানুষের গাছ কিনে, একটা গাছের দাম আমি বাজারে কিনতে গেছিলাম, একটা গাছ চাই কত, একটা গাছ চাই 80 টাকা 70 টাকা এই গাছ। পরে আমি এক জায়গা থেকে মরিচ সংগ্রহ করছিলাম, মানে একজন একটা মরিচ আমার দিছিল, একটা মরিচই। পরে আমি বালতিতে এনে পাচ্ছি, আমার গাছ উঠছে মেলা, গাছ উঠছিল অনেকগুলাই, 12টা না কটা জানি। পরে আমি তুলে ফেলে দিলাম, আমার জায়গা নাই দেখে আমি তুলে তুলে ফেলে দিছি, জানো এটা। পরে আমি 6টা রাখছি।
কারণ আমাদের জায়গা কম হওয়ার কারণে আমরা সেই গাছগুলো লাগানো পারিনি গো, এই কারণে গাছগুলো উঠে।
আর অন্য আমার ওই যে অন্য অন্য টপে যে আমার ওই যে ফুলের গাছ আছে,
হ্যাঁ, ওটা আসলে নামটা আমি সত্যি জানি না গো, রজনীগন্ধা।
রজনীগন্ধা। হুম,
তো সেই গাছগুলো অনেক দিন হয়েছে লাগাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু গাছে এখনো ফুল হচ্ছে না।
ফুল হচ্ছে না, এটা কি করা যায়?
তো যারা এই গাছ সম্পর্কে জানেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে এই গাছগুলো আসলে কেমন করে চাষ করতে হয় আর কিভাবে চাষ করলে, কিভাবে এর যত্ন নিলে হচ্ছে ফুল আসবে। তো ফুল দেখার জন্য আসলে গাছটা লাগানো, যদি ফুলই না দেখতে পাই তাহলে কেমন দেখায়। তো আপনারা যারা এই ফুল সম্পর্কে, ফুলের চারা সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই জানাবেন যে কিভাবে এটা যত্ন নিলে ফুলটা দেখতে পাবো আর কি, ফুলটা আসবে গাছে। যে আমার ব্যালকনির অবস্থা এরকম। এখানে আমার শাশুড়ি হচ্ছে সুপারি নিছে একবারে। এখানে কতগুলো রে?
200।
200টা সুপারি আছে এখানে। তো সেই সুপারিগুলো রোদে দিয়ে রাখছে যাতে শুকে অনেক দিন ভরে রাখতে পারি। তো বন্ধুরা এই যে আরেকটা বালতিতে চলে আসছে সার দেওয়ার জন্য। গাছটা তুমি কি করলে বলো তো?
গাছটা কিছু করি না, ওই যে মাটি খেত লাগে মনে হয় গাছ না আঘাত লাগছে। এটা সবচেয়ে বড় বালতি, এটাতে গাছ বেশি আছে, 4টা গাছ আছে।
একটা বালতির চারটা গাছ, একটা বাটিতে দুইটা মিক্স করে নিলেই তো হয়ে যেত, এরকম কেন দিয়ে। একটা বাটিত করে দুইটা একবারে মিক্স করে নিতা,
দুটা মিক্স করেই তো নিচ্ছি।
ওটা সহজ হয়ে যেত।
পটাশ কাঠের জন্য কি জানি পরে
একবার গাছটা একবারে তো একবার ইয়ে হয়ে গেল এটা।
আরে কিছু হবে না, সরা ওটা পানি পেলে ঠিক আছে।
এরপরে
এটা শেষ গাছ, এটা এই দেশি মরিচ, এটাতে দেখি এটা কি
এই গাছটা অনেক লম্বা লম্বা, আর এটা হচ্ছে সবুজ মরিচ।
দেশি মরিচ। হ্যাঁ,
এই গাছে একটা মরিচও ধরছে, দেখছা?
হুম, দেখছি।
গাছগুলো অনেক লম্বা লম্বা।
দেখো হাতে যেন রোদ লাগে না, সাবধানে কাজ করো। তো বন্ধুরা এরপরে এই যে ফুল গাছে একটু একটু করে দিচ্ছে, কিছু কও না গাছ, চুপ করে আছে।
অনেকে এলাকা গাছ
তো এই সাইডে একটা গাছ, ওই সাইডে দুইটা গাছ, তো এই গাছে দিতে আসলো। আজকে বাইরে অনেক রোদ, মিষ্টি মিষ্টি রোদ, কিন্তু শীতের,
এরপরে বন্ধুরা আমাদের ছাদেতে রান্নাঘর বানাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো আমাদের রান্নাঘর, ছাদে আমরা কিভাবে রান্না করি, কি করি, সব কিছুই তুলে ধরবো আপনাদের সাথে, আপনারা দেখবেন। ছাদে রান্নাঘর বানালে খুব সুন্দর হবে, ভিডিও বানাতে খুব ভালো হবে।
আর এখন শীতের সময় মিষ্টি মিষ্টি রোদ গায়ে লাগবে। আর এখানে একটা আছে গাঁদা ফুলের গাছ, যেটা আমি এই যে সবের গাড়ির পিছনে আর কি ব্যাগ পাটে ছিল, এটা আমি জানি না এটার নাম কি, সেটা করে ফুল গাছটা হয়েছে, এখান থেকে অনেকগুলো ফুল ধরছে।
তো আজকে যে আমার বাথরুমের মনে করেন যে শ্যাম্পু রাখার যে ইয়াটা থাকে এটা ভেঙে গেছে, তো এটা কিনে নিয়ে আসলাম। এটা কিনে নিয়ে আসা হলো, এটা লাগাইতে হবে। তো বাথরুমে এই যে দেখাও বন্ধুদের, দেখাও, এই যে ওই জায়গাটা, এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছে, এটা লাগাইতে হবে।
এখন এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছে,
তো বন্ধুরা লাগাই, আমি তো গাছের ইয়াও দেখালাম, এখন বিকালবেলা সন্ধ্যাবেলা যাই এটা নিয়ে আসলাম, এটা একটু লাগাই, আমরা তুলে নিলাম, একবারে চকচকা হয়ে গেল, ঝকঝকা।
দেখি তো দাও।
এটা এখন এটা লাগাইতে হবে। তো বন্ধুরা এগুলান কাজ আমি জানি, তো এগুলান কাজ যদি আমি এখন একটা মিস্ত্রি নিয়ে আসতে যাই, তো মিস্ত্রি লাগানো খরচ দেওয়া লাগবে হলো 300 টাকা, এটার দাম হলো 300 টাকা। আর মিস্ত্রি খরচে যদি 300 টাকা দেই তাহলে তো আমার কত টাকা পড়ে গেল। তো অতএব এগুলান কাজ আমি জানি, সব কাজই জানি আমি, কারেন্টের কাজ প্লাস এই স্যানিটারি কাজগুলো সব কাজ জানি। তো এই জন্য বিকালবেলা অফিস থেকে আসে গাছ এখানে একটু গাছের ইয়ে করছি, এখন একটু এই যেটা আবার সন্ধ্যাবেলা যায় এটা নিয়ে আসলাম। এটা দেখি ছোট ছোট লাগে
হচ্ছে না, বড় হয়ে গেল তো।
বি আ
এবার হয়েছে হয়েছে,
মা দেখো বি, মা দেখো বি, বি
দেখা যাচ্ছে।
বন্ধুরা।
দেখে দাও।
হচ্ছে না, বেশি ইয়ে হয়ে গেল না,
কিছু হয়নি, দাঁড়াও।
তাহলে ভাই সেটা তো ইয়ে হয়ে গেল এরকম।
আমার বাথরুমের ইয়ে লাগানো হয়ে গেল। এটা মিস্ত্রি নিয়ে আসলে আমার 150 টাকা বা 200 টাকা দেওয়া লাগতো, এটা আমি নিজে নিজে নিয়ে এসে লাগালাম।
নিজের কাজ নিজে করা ভালো।
নিজে করাই ভালো, সেটাই ব্যাস।
শেষ।
ওকে, হ্যাঁ।
হুম।